স্রষ্টার ইবাদত সৃষ্টের সেবা। মহান আল্লাহকে ইবাদতের পাশাপাশি তার সৃষ্টিকে সেবা করার কথা স্পষ্টভাবে বলা আছে পবিত্র কোরআন ও হাদিসে। আবার কবি লেখকরা বলেছেন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। বিশিষ্ট শিক্ষাবিদ ও পীরে কামেল হজরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহের 151তম জন্মবার্ষিক উপলক্ষে পুরো ডিসেম্বর মাসব্যাপী সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলাধীন নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশনের আয়োজনে চলছে ফ্রি মেডিকেল ক্যাম্প। আজ 14ই ডিসেম্বর রোজ শনিবার সকাল থেকে আহসানিয়া মিশন চত্বরে অভিজ্ঞ অর্ধশতাধিক ডাক্তারদের উপস্থিতিতে শিশু, মেডিসিন, নাক কান গলা ও স্ত্রী রোগ বিষয়ে চিকিৎসা প্রদান করা হয়েছে। প্রায় শতাধিক স্বেচ্ছাসেবক ও চিকিৎসকদের সহকারীরা নিঃস্বার্থে মহান রব্বুল আলামিনকে খুশি করার উদ্দেশ্যে সেবা দিয়ে যাচ্ছেন সকাল থেকে বিকাল অবধি। রোগীদের নাম থেকে শুরু করে সিরিয়াল অনুযায়ী সেবা নেওয়া, ডাক্তারের সাথে পরামর্শ ও ঔষধ গ্রহণ পর্যন্ত সুচিন্তিত পরিকল্পিতভাবে সব কাজ সুন্দরভাবে সম্পন্ন হচ্ছে ঝামেলাবিহীন। প্রত্যেকটি বিভাগ আলাদা আলাদা ভাগ করে চিকিৎসকদের বসানো হয়েছে। কারো ইউরিন টেস্ট, আবার কারো ইসিজি প্রয়োজন হলেও সেটিও করা হচ্ছে বিনামূল্যে। এক কথায় বলা চলে, মানবতার সেবার অন্যতম দৃষ্টান্ত শাহ সুফি আলহাজ খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশন। ডিসেম্বর মাসের ফ্রি মেডিকেল ক্যাম্পের দ্বিতীয় সপ্তাহে আজ সাতক্ষীরা জেলা ও জেলার বাইরের সকল শ্রেণীর মানুষ চিকিৎসা সেবা নিয়েছেন। সকাল থেকে দুপুর 2 ঘটিকা পর্যন্ত পাওয়া তথ্যে মেডিসিন বিষয়ে মোট রোগীর সংখ্যা 720 জন, নাক কান গলা বিভাগে 275 জন, শিশু বিভাগে 142 জন ও স্ত্রীরোগ বিষয়ে 231 জন রোগী সেবা গ্রহণ করেছেন। এই ফ্রি মেডিকেল ক্যাম্পে সকল রোগীদের বিনামূল্যে চিকিৎসার পাশাপাশি দেয়া হয়েছে ঔষধও। আবুল কালাম বিন আকবর, নলতা শরীফ, সাতক্ষীরা।